আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Tonatunir.Shogshar সবাইকে স্বাগতম জানাচ্ছি ইউটিউব চ্যানেল থেকে। তো যে যেখান থেকে video টি দেখছেন অবশ্যই জানাবেন। আমি ভুয়াপুর থেকে বলছি, টাঙ্গাইলের ভুয়াপুর থেকে বলছি। আজকে আসলে রান্না করব ইলিশ। ইলিশটা বেশি বড় না, ছোটই, দুইটা ছোট ছোট ইলিশ বের করছিলাম কচু রান্না করার জন্য, কচুর ঘন্ট। ওইখান থেকেই ভাবলাম যে কয়েক টুকরা একটু ভুনা করি, যেহেতু হাজব্যান্ড পছন্দ করে। আমি বেশি একটা খাই না, কারণ অ্যালার্জি আছে প্রচুর, আমার শাশুড়িও খায় না, এজন্য মানে অল্প একটুই করলাম। তো প্রথমে তেল দিলাম কড়াইতে, কড়াই গরম করে তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু ভাজবো, বেশি একটা লাল লাল করব না, কারণ ইলিশের গন্ধটা কমে যাবে আর কি, এর জন্য। তারপরে পেঁয়াজের মধ্যে হালকা একটু মশলা দিলাম। অনেকেই দেয় না কিছুই, আমি আবার একটু একটু দিই, আমার হাজব্যান্ড পছন্দ করে তাই। একটু রসুন আর একটু জিরা বাটা দিছি। তো তারপরে একটু ওগুলো একটু ভেজে নিয়ে তারপরে হলুদ আর মরিচের গুঁড়া দিলাম। ওগুলো এই যে একটু ভালো করে মিশিয়ে নিলাম। মিশানো হয়ে গেলে তারপরে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। ও এখন আবার ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিব। ধনিয়ার গুঁড়া তেলে দিলে আবারই হয়, একটু কালো কালো হয়, এর জন্য আমি মানে পুড়ে যায়, এর জন্য পানি দেওয়ার পরে দেই। সব মশলাই একটু একটু দিলাম, যেহেতু মাছ খুবই অল্প, মাত্র 4 টুকরা, তাও ছোট ছোট, এর জন্য মানে মশলা খুবই কম দিছি, যাতে মানে বেশি মশলা দিলে আসলে অতিরিক্ত মশলা ভালো লাগে না, যেরকম তরকারি ওইরকম আর কি। পেঁয়াজটা একটু বেশি দিছি, মানে একটু দু পেঁয়াজা টাইপের হবে, ইলিশের দু পেঁয়াজ বলতে পারেন। তো এই যে মশলাটা কষানো শেষ, এবার মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে একটু ভালো করে কষায় নেব, তারপরে ঝোল দিয়ে দিব। আজকে কিন্তু <laughs> আমার মহামান্য স্বামী হচ্ছে video টা করে দিচ্ছে, তাই আমার কষ্টটা একটু কম হচ্ছে। তো একটু শব্দ আছে ভয়েস দেওয়ার সময়, আমাদের বাসার পাশে আসলে বাস স্ট্যান্ডেই বাসা, তো এর জন্য একটু শব্দ হয়, আপনারা একটু কষ্ট করে শুনে নিয়েন। তো এই যে ঢেকে দিছিলাম, কষানো শেষ। এবার পানি দিয়ে দেব, ঝোল দিয়ে দেব। তো ঝোল অল্পই দিব, যেহেতু মাছ কম। তো আমার video গুলো কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর আমাদের Tonatunir.Shogshar ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন video আসার সাথে সাথে আপনারা দেখতে পারেন। তো এই যে ঝোল দেওয়া হয়ে গেছে, এখন একটু ঢেকে দিব। তারপরে এই যে বলক চলে আসছে প্রায়। এখন দুইটা কাঁচামরিচ একটু মাঝখান থেকে চেড়ে দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা ভালো হয়। তো এই যে ভালোভাবে বলক এসে গেছে। বেশি একটা নাড়াচাড়া করা যাবে না, মানে খুবই আলতোভাবে, যাতে ভেঙে না যায়। ইলিশ মাছ তো খুবই নরম হয়। দেখেন ফাইনাল লুক কেমন হয়েছে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।